সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিচ্ছি Shapoorji Pallonji কোম্পানির এবং পরবর্তী ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে একটা স্পেসিফিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আপনাদেরকে একটা ভিসা প্রথমে চেক করে দেখাচ্ছি যে আজকে মোটামুটি যারা পেন্ডিং ছিলেন Shapoorji Pallonji কোম্পানির জন্য, আমি রিকোয়েস্ট করবো আপনারা আপনাদের পাসপোর্ট চেক দেন, মানে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক দেন। ম্যাক্সিমাম যাদের কোনো প্রবলেম ছিল না, পুলিশ ক্লিয়ারেন্স বা অন্য কোনো ইস্যু নিয়ে, তারা ভিসা পেয়ে গেছেন শাপুরজি পালনজির। তাদের প্রবলেম ছিল, আমাদেরই দুইজন ধরা পড়ছে তাদের পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা। আপনারা প্লিজ পিসিটা আপডেট করে ফেলবেন, পিসিসিটা আবার নতুন করে করতে হবে। যাদের প্রবলেম ছিল না প্রত্যেকেই ভিসা পেয়ে গেছেন, নিজ দায়িত্বে চেক করে নিন। আমরা আমাদের ছবিগুলো ভাই ভিতরে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। I guess এখন আমরা দেখতে পারবেন, খুব ক্লিয়ার না দেখাই কমিউনিটি ভায়োলেন্ট হবে, তখন ইউটিউব থেকে ভিডিওটা গন ভ্যানিশ হয়ে যাবে, ওইটা আমি চাচ্ছি না। আমরা অলরেডি পাসপোর্ট নাম্বারটা পেয়ে গেছি। Current nationality Bangladesh, visa type work, visa issue method হচ্ছে ঢাকা। ক্যাপচা কোডটা দিয়ে দিব। খুব বেশি ক্লোজ দেখায় না, ওই দিনের ভিডিও হচ্ছে ইয়ে হয়ে গেছে, কমিউনিটি ভায়োলেন্ট হয়েছে কেন জানি। আমরা আবার কোডটা দিচ্ছি, হয়তো কোড নাম্বারে ভুল আছে। Visa has been issue, visa number এত আমরা দিই। ডেটটা যদি একটু দেখানোর চেষ্টা করি, 26/7, সরি 26 না 27, 26 না 27, 26 তারিখ বৃহস্পতিবারে জমা ছিল, তো গতকালকে কাটছে ভিসা, মানে আজকের ডেটে আমরা ধরতেছি, কাউন্ট করতেছি বেসিক্যালি। শফিকুল ভাই কংগ্রাচুলেশন। এই গ্রুপে Shapoorji Pallonji যারা ছিল ম্যাক্সিমাম আমাদের ক্লিয়ার হয়ে গেছে আজকে। আর কয়েকজনের মিস হয়েছে because হচ্ছে আপনাদের পিসিসিতে ঝামেলা, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সোহাগ শুভ ভাই আছেন, আরও দুইজন আছেন, আপনাদেরকে কল করে দেওয়া হবে। আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা নতুন করে করতে হবে, আপনারাও ভিসাটা পাবেন। Shapoorji Pallonji কোম্পানির কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট আসতেছে, এখানে মোটামুটি লম্বা একটা ক্যাটাগরিতে নেবে। যারা ওয়েট করতেছিলেন Shapoorji Pallonjiর জন্য, আমি অনুরোধ করবো যে আপনারা এখন সাবমিট করতে পারেন ফর ইন্টারভিউ। আমরা কিন্তু অলরেডি পাসপোর্ট কালেকশন করতেছি। এইবার মোটামুটি খুব ভালো লোক, মানে ভালো সংখ্যার যাত্রী তারা নিবে। তো আপনারা যারা রেডি আছেন ইন্টারভিউ করার জন্য, আপনারা প্লিজ রেসপন্স করেন। টাইলস মেশন নিবে, স্যালারি 1100 থেকে 1300 রিয়াল, 300 রিয়াল পাবেন এক্সট্রা খাবার বাবদ। ব্লক প্লাস্টার মেশন নিবে হচ্ছে 900 থেকে 1100, 300 রিয়াল আপনারা এক্সট্রা পাবেন খাবার বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি। পেইন্টার নিবে, স্যালারি 900 থেকে 1100, 300 রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ। এরপরে নিবে স্টিল ফিক্সার 900 থেকে 1100, 300 রিয়াল এক্সট্রা ফুড বাবদ। স্কাফোল্ডার 900 থেকে 1100 রিয়াল, স্যালারি বেসিক্যালি 8 ঘন্টায়। এই কোম্পানিতে ওভারটাইম হয়, অবশ্যই ভালো থাকবেন, এটা পরীক্ষিত প্রমাণিত, আমরা অনেকবার লোক পাঠিয়েছি আলহামদুলিল্লাহ। শাটারিং কার্পেন্টার নেবেন 850 থেকে 900 রিয়াল বেসিক, 300 রিয়াল হচ্ছে ফুড বাবদ। লাস্ট হচ্ছে হেল্পার, যারা কোনো কাজ জানেন না, যেতে চান Shapoorji Pallonjiতে, আপনারা হেল্পার ট্রেডে ট্রাই করতে পারেন। স্যালারি 800 রিয়াল, 300 রিয়াল হচ্ছে ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আপনাকে 300 রিয়াল দিবে। এখন এইটাতে অনেকের 50 টাকা বেঁচে যায়, আবার কারো হচ্ছে 200 রিয়াল ভরতে হয়। তো ডিপেন্ডস অন আপনি কোন টাইপের খাবার খাচ্ছেন। প্রত্যেকদিন গরুর মাংস খেলে খরচ অনেক বাড়বে, আবার কেউ হয়তো কম খরচে খেতে পারেন, ডিপেন্ডস অন পার্সন, এইটা আসলে বলা মুশকিল।
তো কোম্পানি ভালো, ওভারটাইম আছে, গিয়ে ভালো থাকবেন এইটা বলতে পারি, because অনেকবার লোক পাঠিয়েছে। যারা আজকে ভিসা পেয়েছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। অন্যান্য এজেন্সির মাধ্যমে যারা ভিসা পেয়েছেন, আজকে অনেকেই ভিসা পেয়েছেন Shapoorji Pallonjiর গত গ্রুপের, আপনাদেরকে কংগ্রাচুলেশন। ট্রেনিং ফিঙ্গার করে ফেলেন। আশা করতেছি নেক্সট 15 দিন থেকে 20 দিনের মধ্যে আপনাদের ফ্লাইটগুলো হয়ে যাবে এবং নেক্সট মান্থে শুরুর দিকে অথবা মাঝামাঝিতে Shapoorji Pallonji কোম্পানির নতুন ইন্টারভিউ হবে। আমরা অলরেডি পাসপোর্ট নিচ্ছি, আমার একটা এক্সাম আছে, পরশু দিন শেষ হয়ে যাবে। এরপর আমি এক মাস মোটামুটি ভালো ফ্রি আছি। আপনারা চাইলে অফিসে আসতে পারেন, যার যা তথ্য লাগে চেষ্টা করবো সবগুলো আপডেট দেওয়ার। পাশাপাশি আপনারা আমাকে ফোনও ইনশাআল্লাহ নেক্সট একটা মাস খুব ভালোভাবে পাবেন এবং আমাদের নতুন একজন টিমমেট জয়েন করতে আপনাদের কল রিসিভ করার জন্য, পাশাপাশি রিপ্লাইগুলো করার জন্য। নেক্সট ওয়ান মান্থে আপনাদের যে অভিযোগটা থাকে, ভাই কলে পাচ্ছি না, মেসেজে রিপ্লাই পাচ্ছি না বা কমেন্টসে রিপ্লাই পাচ্ছি না, এগুলো আমি সব ক্লিয়ার করে ফেলবো। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।